আপনি কি কখনো ভেবেছেন জীবনের প্রতিটি মুহূর্তকে আমরা কতটা সঠিকভাবে ব্যবহার করি? সময় আমাদের সবচেয়ে বড় সম্পদ, যা ফিরে আসে না। ইসলামে সময়কে মূল্যবান মনে করা হয় এবং এটি আমাদের সফলতা ও আধ্যাত্মিকতার চাবিকাঠি। আজ আমরা জানব কিভাবে সময়কে সঠিকভাবে ব্যবহার করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করা যায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ প্রতিটি মুহূর্তের মূল্য আমরা প্রায়ই ভুলে যাই। ইসলামে সময়ের গুরুত্ব। কুরআন অনুযায়ী অত্যন্ত কষ্টে রয়েছে মানুষ শুধু তাদের জন্য যারা ঈমান এনেছে এবং সৎ কাজ করেছে। সূরা আল আসর ১-৩ আয়াত। সময়ের যথাযথ ব্যবহার শুধু দুনিয়ার জন্য নয়, আখেরাতের জন্যও অপরিহার্য। উদাহরণ, সাহাবা হজরত উসমানরা প্রতিদিনের কাজকে সময়মতো সম্পন্ন করে আল্লাহর সন্তুষ্টি অর্জন করতেন। সময় এবং আধ্যাত্মিকতা। নামাজ, দোয়া, ধ্যান প্রতিটি আধ্যাত্মিক কার্যকলাপ সময়কে মূল্যবান করে। উদাহরণ, হজরত আলীরা প্রতিদিনের সময়কে ভাগ করে ইবাদত ও নৈতিক কাজে ব্যয় করতেন। নিয়মিত আধ্যাত্মিকতা মানসিক শান্তি এবং আত্মার স্থিতিশীলতা বৃদ্ধি করে। সাহাবাদের জীবনে সময় ব্যবস্থাপনা। হজরত আবু বকররা ব্যবসা, দোয়া এবং সমাজসেবা একসাথে পরিচালনা। হজরত উমর ইবনে খাত্তাব রাষ্ট্র পরিচালনা ও ব্যক্তিগত ইবাদতের মধ্যে সময় ভাগ করে ব্যবস্থাপনা। বাস্তব উদাহরণ, সাহাবাদের দৈনন্দিন রুটিন এবং সময়ের গুরুত্ব। সময় এবং ব্যক্তিগত উন্নয়ন। শিক্ষার জন্য সময় বরাদ্দ, ধর্মীয় এবং সাধারণ শিক্ষা। উদাহরণ, একজন শিক্ষার্থী যিনি প্রতিদিন নিয়মিত অধ্যয়ন ও দোয়া করে জীবনে সফলতা অর্জন করেন। সময় ব্যবস্থাপনা আত্মবিশ্বাস ও দক্ষতা বৃদ্ধি করে। আধুনিক জীবনে সময়ের চ্যালেঞ্জ। প্রযুক্তি, সোশ্যাল মিডিয়া, ব্যস্ত জীবন, সময়ের অপচয়। সমাধান, দৈনন্দিন রুটিন তৈরি করা, প্রাধান্য নির্ধারণ করা, ইবাদত ও দায়িত্বের জন্য সময় সংরক্ষণ করা। বাস্তব উদাহরণ, অফিস বা শিক্ষাজীবনে সময় নিয়ন্ত্রণের কৌশল। সময় এবং নৈতিক শিক্ষা। সময় সঠিক ব্যবহার সততা, ক্ষমা ও সহানুভূতি শেখায়। উদাহরণ, ব্যবসা ও পরিবারের মধ্যে সততা ও কার্যকারিতা বৃদ্ধি করে। দর্শকদের জন্য টিপস: প্রতিদিনের কাজের তালিকা, প্রার্থনা ও ইবাদতের সময় নির্ধারণ করা। সময় এবং সামাজিক সম্পর্ক। পরিবারের, বন্ধুবান্ধব ও সমাজের সঙ্গে সম্পর্ক উন্নয়নে সময় বরাদ্দ। উদাহরণ, পরিবারের সঙ্গে মানসম্মত সময় ব্যয় করা। সময় ব্যবস্থাপনা সম্পর্ককে দৃঢ় ও স্থিতিশীল রাখে। চ্যালেঞ্জ ও সমাধান। সময়ের অভাব, অনিয়মিত জীবন, অলসতা সাধারণ সমস্যা। সমাধান, রুটিন তৈরি করা, প্রাধান্য নির্ধারণ করা, ছোট ছোট অভ্যাসের মাধ্যমে নিয়মিত সময় ব্যবস্থাপনা করা। দর্শককে অনুপ্রাণিত করা। আজ থেকে প্রতিদিনের প্রতিটি মুহূর্তকে মূল্য দিন এবং আল্লাহর সন্তুষ্টির জন্য ব্যবহার করুন।
সময়ের সঠিক ব্যবহার ও সফলতা। সঠিক সময় ব্যবস্থাপনা শিক্ষায়, কর্মে এবং আধ্যাত্মিকতায় সফলতা আনে। বাস্তব উদাহরণ, একজন যুবক যিনি দৈনন্দিন পরিকল্পনা অনুসরণ করে তার জীবনের লক্ষ্য অর্জন করেন। সময় ব্যবস্থাপনা দীর্ঘমেয়াদে জীবনের মান উন্নয়নে গুরুত্বপূর্ণ। উপসংহার ও সিটিএ। সময় আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ। ইসলামের শিক্ষা অনুসারে প্রতিটি মুহূর্তকে সঠিকভাবে ব্যবহার করুন। প্রতিদিন নামাজ, দোয়া, ধ্যান এবং নৈতিক কাজের জন্য সময় নির্ধারণ করুন। এটি আমাদের জীবনকে সফল, শান্ত এবং পূর্ণ করে। ভিডিওটি যদি ভালো লাগে, লাইক ও শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্টে লিখুন আপনি কিভাবে প্রতিদিনের সময়কে মূল্যবান করে তুলছেন।